হ্যালো বন্ধুরা, গরম গরম ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য বানিয়ে নিন আলু বেগুন পেঁয়াজ কলিতে দুর্দান্ত স্বাদের চচ্চড়ি। একদম কম সময়ে তৈরি হয়ে যায়, স্বাদে হয় সেরা। তাহলে পেঁয়াজ কলি আলু বেগুনের চচ্চড়ি বানানোর জন্য দেখুন সবার প্রথমে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার নুনটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। দেখুন বেগুনটা ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুন তার অর্ধেকটা কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো একটু লম্বা করে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বেগুনগুলো আমি ভেজে নেব। মিডিয়াম টু হাই আছে যদি বেগুনগুলো ভাজা হয় তাহলে কিন্তু দেখবেন একদম কম তেলে বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদ। বেগুনগুলোকে এবার একটু লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই আছে বেগুনগুলো আমি দু মিনিট ভেজে নিয়েছি। দেখুন বেগুনের কালারটা চলে এসেছে, ঠিক এরকম একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, ঠিক এরকম লম্বা লম্বা আর একটু সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর এক মিনিট একটু ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। এক মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব। তো পেঁয়াজ এখানে লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর আলুটা ঠিক একই মাপ করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজকলি দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। টমেটোগুলো আমি একটু স্লাইস করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল।
এখানে জল আমি এক থেকে দুই চামচ মতো দিয়ে দিলাম, এর থেকে কিন্তু বেশি দেবেন না, অল্প জলেই কিন্তু এটা রান্নাটা হবে। এবার গ্যাসের আঁচ লোতে রেখে এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এই সবজির থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর জলটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে বা শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কলির আলু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু বেগুনটা দেবেন। বেগুনটা আগে দিলে কিন্তু পুরোটাই ঘেটে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে এটা আরও দু মিনিট আমি রেখে দেব। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে দেখুন সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আরও আমি লো টু মিডিয়াম আছে দু মিনিট নাড়াচাড়া করবো। এটা কালারটা আরেকটু চেঞ্জ হবে, একটু হালকা পোড়া পোড়া হলে খেতে কিন্তু বেশি ভালো হয়। দেখুন দু মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম ভাজা ভাজা হয়েছে আর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাত হোক, রুটি বা ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার আলু, বেগুন, পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি বানিয়ে খাবেন, ভীষণ টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।